সময় থাকতে থাকতে এখনো দেশ ছেড়ে পালা। তা পালিয়ে যাবি কোথায়? বিদেশে আসবি? এই যে হাতে দেখছিস, এইটা নিয়ে রেডি আছি, বিদেশে আসিস।
রাত নয়টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাইয়া, আমরা রেমিটেন্স বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। কেমনে কইলে বিশ্বাস করবেন? আমার বউটার কসম দিয়ে কই, আমরা রেমিটেন্স বন্ধ করি নাই, ইচ্ছা করি বন্ধ হয়ে গেছে।
একটা কথা মনে রাখেন, আপনারা ইন্টারনেট বন্ধ করে দিবেন আর প্রবাসীরা অর্থনীতি বন্ধ করে দিব, সোজা কথা।
বাংলাদেশের দুঃসময় প্রবাসীদেরকে স্মরণ করবা, আর প্রবাসীদের দুঃসময় প্রবাসীদেরকে গালি দিবা। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না?
Shutdown, total shutdown remittance.
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? বাংলাদেশ ধন্য প্রবাসীদের জন্য স্যালুট আমার প্রিয় প্রবাসী ভাই বোনেরা। দর্শক, বাংলাদেশ বর্তমানে একটি ভয়াবহ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। দর্শক, এইদিকে আমাদের প্রবাসী ভাইরা রেমিটেন্স দেওয়া বন্ধ করে দিছে, ওইদিকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেখানে সেখানে কান্না করতেছে ওই দেশে সয় সম্পদ ক্ষতি হয়েছে বলে। এইদিকে আবার আমাদের ছাত্র ভাইরা কোটা আন্দোলন বাদ দিয়ে তারা এখন আন্দোলন করতেছে যে আমাদের ভাইদের হত্যার বিচার চাই এবং এই সরকারকে পদত্যাগ করতেই হবে। ওইদিকে আবার প্রবাসী ভাইরা রেমিটেন্স দিতেছেও না, আবার তারা বলতেছে সরকারকে পদত্যাগ করতে হবে, এরপর আমরা রেমিটেন্স দিব। মানে কি যে একটা ভয়াবহ অবস্থা ভাই। এক দর্শক, কত কথা বলবো না। এইদিকে আমাদের প্রবাসী ভাইরা একের পর এক ভিডিও বার্তা দিতেছে প্রবাস থেকে, মানে বিভিন্ন কথাবার্তা তারা বলতেছে। তো প্রবাসীরা কি প্রতিবাদ জানাচ্ছে প্রবাস থেকে, আমাদের কাছে সেই ভিডিওগুলো আছে, আমরা দেখাবো। তারা একটু কথা বলে যারা আমাদের ভিডিও দেখছেন এখন একটি করে লাইক দেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। দর্শক চলুন আগে আমরা দেখে আসি যে আমাদের প্রবাসী ভাইরা দূর প্রবাস থেকে কি প্রতিবাদ জানাচ্ছে, এরপর আমরা আরও কথা বলবো।
বাংলাদেশের নেট বন্ধ করে দিছস, ওয়াইফাই বন্ধ করে দিছস। আমরা যারা বিদেশ আছি, আমরা দেশ গ্রামে বাড়ি ঘরের সাথে কথা বলবো কিভাবে? আমাদের আত্মীয় স্বজনের লগে কথা বলবো কেমনে? চিঠির মাধ্যমে? তুই নিজে বাঁচার লাইগা সোশ্যাল মিডিয়া, ইন্টারনেট সবকিছু চোরের মতো বন্ধ করে রাখছস। তার কারণ যদি তুই বন্ধ না করস তাহলে তোর আসল চেহারা, তুই যে ডাইনি, তুই যে পেতনি, তুই যে শয়তান, তুই যে নিমক হারাম, তুই যে আবু জাহেল, কইয়া দিব, মানছে বুঝা লাইব, মানছে দেখা লাইব যে হাসিনার আসল রূপ। না, তাড়াতাড়ি মনে করো যে নেট চালু কর। দেশের কি অবস্থা বুঝতে পারতেছি না, বাড়ি ঘরের কারোর সাথে কথা বলতে পারতেছি না, নাইলে কিন্তু খবর আছে তোর হাসিনা। বাংলাদেশের নেট।
বাংলাদেশের দুঃসময় প্রবাসীদেরকে স্মরণ করবা, আর প্রবাসীদের দুঃসময় প্রবাসীদেরকে গালি দিবা। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না?
সব কোটা যদি মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের জন্য, তাহলে পঞ্চাশ ডিগ্রি গরমের মধ্যে আমরা প্রবাসীরা কামলা দিয়ে দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশ বাঁচিয়ে কার বাল ফালাইতেছি? হ্যাঁ, কার বাল ফালাইতেছি? পঞ্চাশ ডিগ্রি গরমের মধ্যে কামলা দিয়ে দেশে রেমিটেন্স পাঠিয়ে দেশ দেশকে বাঁচিয়ে কার বাল ফালাইতেছি আমরা? লাগা হুন্ডিতে টাকা পাঠানো।
প্রথমে আমি দুঃখিত আছি বাসা খারাপ করার লাগি, কারণ এরকম কোনো বাসা কোনোদিন করছি না। আজকে তিন দিন হয়ে গেছে আমি আমার ফ্যামিলির লগে যোগাযোগ করতে, এমনি তো বাড়িতে কম মাতি আমি, ঠিক আছে, কিন্তু যখন আজকে অনেক কষ্টের বিনিময়ে আমি ফোন দিছি, দেওয়ার পরে যখন আমি আমার আফার মুখ থেকে শুনছি যে আমার বাইক না বেমার, আমার দুনিয়ায় মুখে আমার একমাত্র বাইক না মুখে। বিশ্বাস করো ভাই, ভিডিও ভিউ বাড়ানির লাগি না, লাইকর লাগি না, সত্যি কথাই আল্লাহরে সাক্ষী রেখে করাম। যখন শুনছি ভাই ভিতরটা বিশ্বাস খালি কথা শোনার পরে আর ফোন দিতামই পারি না, দিতাম পারি।
প্রবাসীদের কোটাও নাই, প্রবাসীদের মেধাও নাই। আছে একটা বউ, সেটারও তিন দিন যাবত কোনো খোঁজ নাই।
এক টাকাও যাবে না দেশে। আমাদের ভাইদের স্যাক্রিফাইস আমরা ভুলবো না। Shutdown, total shutdown remittance.
ওয়ালাইকুম আমার প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, স্ক্রিনটা ফলো করেন। বাংলাদেশ ব্যাংক পঁচিশ হাজার কোটি টাকা ধার নিয়েছে। বাংলাদেশ ব্যাংকে কোনো টাকা নেই, বাংলাদেশে ব্যাংকগুলোতেও কোনো টাকা নেই। মানুষ টাকা উত্তোলন করতেছে, কোনো কেউ টাকা জমা দিচ্ছে না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার প্রিয় রেমিটেন্স যোদ্ধারা, আল্লাহর ওয়াস্তে আপনারা তিনটি মাস এই ব্যাংকে টাকা দান থেকে বিরত থাকেন। আপনারা আপনাদের পরিবারকে বুঝিয়ে কিছু টাকা হুন্ডির মাধ্যমে দেন। আপনারা ইনশাআল্লাহ ধৈর্য ধারণ করুন, বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ।
রেমিটেন্স যোদ্ধারা কোথায়? একটাবার দেখতে চাই যে আপনাদের রেমিটেন্স ছাড়া বাংলাদেশের অর্থনীতির চাকা কেমনে ঘুরে।
বিশ্বাস করেন ভাই, বাড়িতে আজকে দুই দিন ধরে কথা বলতে পারি না, বাংলাদেশে নেট অফ করে দিছে। একটা কথা মনে রাখেন, আপনারা ইন্টারনেট বন্ধ করে দিবেন আর প্রবাসীরা অর্থনীতি বন্ধ করে দিব, সোজা কথা।
রাত নয়টায় আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাইয়া, আন্ডার রেমিটেন্স বন্ধ করি নাই, বন্ধ হয়ে গেছে। কেমনে কইলে বিশ্বাস করবেন? আপনার বউডার কসম দিয়ে কই, আন্ডার রেমিটেন্স বন্ধ করি নাই, ইচ্ছা করি বন্ধ হয়ে গেছে।
করি আমরা তিন মাস পর্যন্ত ব্যাংকে শপথ গ্রহণ করি, আমরা তিন মাস পর্যন্ত ব্যাংকে কোনো লেনদেন করব না।
মালয়েশিয়ার পক্ষ থেকে আমরা মালয়েশিয়ান প্রবাসীর পক্ষ থেকে তিন মাস টাকা পাঠাবো না।
বন্ধ রাখবো, বন্ধ থাকবে আমাদের ব্যাংক, সব বন্ধ থাক।
টাকাটা পাঠাবো কিভাবে? টাকাটা পাঠাবো কিভাবে? দেশে ফোন দিতে পারি না, পিন নাম্বার দেওয়া যায় না, কিভাবে দিব? প্লিজ
বন্ধ থাক, বন্ধ থাক।
কয়ো বেড়ারা, রুম গিয়া তাড়াতাড়ি রেডি হো, টেয়ালে ব্যাংকে যাইতে হইব, রেমিটেন্স পাঠাইতে হইব। ওই দেশের এক এমপি বলে ভিক্ষা চাইতেছে প্রবাসীর কাছে যে ব্যাংক বলে চার ঘন্টা খোলা লাগছে, ইন্টারনেট খোলা, রেমিটেন্স পাঠাইতে ব্যাংক গিয়া। আমার সুইদার ঘরের মামুদ্দা রেমিটেন্স বলে পাঠাইতাম ব্যাংকের মাধ্যমে। এক সপ্তাহ ধরে বাইক যোগাযোগ করতারি না, এমনি গাড়ির রগ মগ দিয়ে রয়েছে পরিবারের চিন্তায়। আর কি বাচ্চা আছে না মরে গেছে? পাড়ামু সুইদার ঘরের মামুদ্দা, আবত্তার ঘরের আবত্তা, ব্যাংকটে পাড়ামু। ওই যে জঙ্গল দেখতেছ না, এই জঙ্গল নিয়ে আস্তা এই গাছগুলি তোর নেশাতে হান্দায় দিমু, ভূতের ঘরের ভূত। হ্যাঁ, আমার টাকা কুটটাই পরে, আমার টাকা বন্দুক কিনে, আমার টাকা গুল্লি কিনে, আবার আমার বউর মাঝে চালা। হ্যাঁ গো, ব্যাংকে বলে টাকা পাঠাতাম, আমার বাপের টাকা আমি বিদেশ আইছি।
আমি সকল প্রবাসী ভাই ও বন্ধুর উদ্দেশ্যে একটা কথাই বলি, আমরা এখন থেকে ব্যাংকে কোনো টাকা পাঠাবো না। কোনোভাবেই আমরা ব্যাংকে টাকা পাঠাবো না, না, না।
রেমিটেন্স পাওয়ার অধিকার তো আমার দেশই রাখে, কিন্তু কি করে পাঠাই? এই হৃদয়তে অনেক ব্যথা রয়েছে।
পলকে পলকে মিলি না হইলে ব্যাংকে টাহা যাইতো না, পলক ভাই নিশিরাইতে কুন্ডির গান বাজে। আরে পলক ভাই, আ কি আহাজারি রে। প্রবাসী ভাইরা, আপনার কাছে অনুরোধ করে জানাচ্ছি, আপনারা ব্যাংকে টাকা পাঠান। আপনারা ব্যাংকে টাকা পাঠালে আপনাদেরই লাভ হবে। যারা বলছে ব্যাংকে টাকা না পাঠালে।
প্রবাসীদের টাকায় বন্দুক কিনে, ছাত্রদের বুকে গুলি করে, বাপের কোটায় ক্ষমতায় বসে, আমাদের টাকায় দেশ চালিয়ে আমাদেরকেই বলবা রাজাকার। তোর নাটকবাজির মাইরে বাপ, লাগা হুন্ডি।
এই চোখের নিচে দেখছ তুই, এই যে ষাটটা দিন একটা প্রবাসীর চোখে ঘুম নাই, রাত্রে এক ফোঁটা ঘুমাইতে পারি না। প্রবাসী করে তার ফ্যামিলি তো দূর করি, এত কষ্ট দিয়ে এত কান্নাকাটি করায়, সমাধান সরি সমাধান তো সামনে করে দিব সমাধান।
দর্শক, আপনারা দেখতে পেলেন এবং শুনতে পেলেন যে আমাদের প্রবাসী ভাইরা কতটা ক্ষোভ ঝাড়তেছেন বর্তমান সরকারের উপরে এবং দেশবাসীর উপরে। যাই দর্শক, কত কথা বলবো না, আপনারা আপনাদের মত লিখে যাবেন কমেন্টে। আর এখানে কিছু প্রবাসী ভাইরা আপনার একটু ব্যাড ভাষা ইউজ করছেন প্রধানমন্ত্রীর উদ্দেশ্য করে। তো ভাই, এরকম খারাপ ভাষা ইউজ করা যাবে না, কারণ আমরা গঠনমূলক সমালোচনা করতে পারি একজনের, তাই না? তো গঠনমূলক সমালোচনা করতে হবে, এই বাজে ভাষা গালাগালি করা যাবে না। আর এগুলি আমাদের ইউটিউব ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডও কিন্তু এগুলো নিষেধ আছে। হ্যাঁ, যাই হোক, তবে আপনারা আপনাদের মতামত লিখে যাবেন কমেন্টে। আসলে দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এইদিকে আমাদের সমন্বয়করা ডিবি কার্যালয়ে গিয়ে <laughs> তারা বলছে যে তারা বলছে যে আন্দোলন স্থগিত। তবে অন্য অন্য শিক্ষার্থীরা বলতেছে যে না, তাদেরকে চাপ প্রয়োগ করে কথা বলা হচ্ছে, আমরা আন্দোলন স্থগিত করবো না, আমরা আন্দোলন চালিয়ে যাবো, আমাদের ভাই আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেই বিচার চাবো এবং এই সরকারকে পদত্যাগ করতে হবে। মানে কি যে একটা অবস্থা হয়। যাক দর্শক, কত কথা বলবো না, আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং প্রশাসনকে অনুরোধ জানাই যে আপনারা খুব দ্রুত একটা ব্যবস্থা নিন যেন এই পরিবেশ শান্ত হয়ে যায়। এই পরিবেশ আমরা চাই না, এই হত্যা, খুন, গুম, এরপর আপনার রক্তারক্তির পরিবেশ আমরা চাই না। আমরা বাংলাদেশ যেন আগের পরিবেশে ফিরে যাই, সেই মানে সেই ব্যবস্থা আমরা চাই আর কি। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মতো লিখে যাবেন কমেন্টে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।